মালদার গাজোল ব্লকের দেওতলা গ্রাম পঞ্চায়েত এলাকার জগদীশপুর গ্রামের রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো একাধিক গ্রামবাসীরা। বাম আমলের লাল মাটির রাস্তা বেশ কয়েক বছর থেকেই বেহাল হয়ে রয়েছে। বৃষ্টি পড়লেই জল কাদা জমে আরও খারাপ হয়ে যায়। বেহাল রাস্তা থাকার জন্য স্কুলের পড়ুয়াদের কলেজ প্রাইভেট যাতায়াতে অসুবিধা হয়, পাশাপাশি মুমূর্ষু রোগীদের খুবই অসুবিধার মধ্যে নিয়ে যেতে হয়।
পথ অবরোধ করেছেন কেন?
পথ অবরোধ করার কারণ হচ্ছে একটাই যে আমাদের এখানে এইদিকের রাস্তা, জগদীশপুর নানারের যে রাস্তা, এখানকার রাস্তা আমরা তিন চার জায়গার রাস্তা আছে, এখানে করা হয়নি। আমরা গত কয়েক বছর থেকে মানে অনেক কাগজপাতি জমা দেওয়া হয়েছে, অনেক কিছু করেছে, কিন্তু আজ পর্যন্ত কোনো রাস্তার কোনো অ্যাকশনই নাই, দেখতে পাচ্ছি না। বর্ষা আসলে প্রচন্ড পরিমাণে কাদা হয়, যেরকম কোনো ডেলিভারি রোগী যদি এখানে যাওয়া আসা করতে চায় পারে না, তাদেরকে হেঁটে হেঁটে বা কোলে করে নিয়ে আসতে হয় এখানে। এই জন্য আমরা সবাই সকল সদস্য মিলে এটাই আমরা করেছি যে রাস্তা পথ অবরোধ করলে করবো, আমাদের রাস্তা চাই। এখানে আমরা সকল সদস্য ডাকতে চাই, বিডিও এবং প্রধান যারা যারা আছে সকলকে চাই। কাগজপাতিও করা হয়েছে, যেমন কিছু নয়, জমা দেওয়া হয়েছে, কিন্তু কোনো অ্যাকশন পাইনি। যখন ভোট আসে তখন বলে যে হ্যাঁ হবে হবে, যখন ভোট আসলে সবকিছু ক্যান্সেল। আর কি।
রাস্তা খারাপের জন্য গাড়ি ঢুকতে চায় না, পাশাপাশি অ্যাম্বুলেন্স প্রবেশ করতে পারে না। বিভিন্ন সমস্যা নিয়ে এলাকাবাসীরা টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গাজোল থানার পুলিশ। দীর্ঘক্ষণ ধরে অবরোধ তোলার চেষ্টা করলে গ্রামবাসীরা পুলিশের সহযোগিতা পেয়ে অবরোধ তুলে নেয়। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.